কোন দিন মিথ্যা দিয়ে ঢাকা যায় না আর কাগজের ফুল থেকে কখনো কথা বলেন মিডিয়া যতই প্রচার করু ডালার সেন সাইডি দেলু শিকদা এটা পাগল বিশ্বাস করবে না দেশবাসী মানুষের কথা বলেন ব্যক্তি আলাদা একটি লোক মরে গেছে স্বাধীন সময় আরেকটি লোক সেই সময় ছিলেন তার বিভাগ ছেড়ে আরেক বিভাগে ঠিকই না আমি বাংলাদেশের কোন মা ফিলে আপনারাও দেখবেন সাইটি সাহেবের জন্য প্রকাশ্যে কোন দোয়া চাই না চাই আমাদের কাজ গোড়াতে আমি বৃত্ত কণ্ঠে বলেছি ছয় বছর সবার ফাঁসি হলেও হবে এদেশের সমস্ত পীর সাহেব যারা চলে গেছেন তাও দোয়া করেছেন হিসাবের জন্য আর যারা বেঁচে আছে তাও দোয়া করেছেন কিভাবে লোকটাকে ফাঁসি দেওয়া যাবে না কথা বলে স্বপ্নে তিনবার আমার সাথে তিনি সাক্ষাৎ করলেন দুইবার স্বপ্ন দেখার পর আমি আমার সংগঠনের নেতাদেরকে বললাম হবে তৃতীয়বার যখন রিভিউ হল তারা বললেন হুজুর আপনার কথা তো সত্য হচ্ছে না ফাঁসি তো দিবে আমি বলেছি আমি এখনো বলি ফাঁসি হবে না তিন দিন আগে রিভিউ রায় স্বপ্নে দেখি তিনি আমার কাজে হাত দিয়ে বলতেছেন আমার জন্য আপনারা আর কি করবেন আমি সকালে সবাইকে বলেছি তার আবার তিনি বের হবেন ময়দানে এসে আল্লাহর কোরআনের পক্ষে কেন বললাম বাংলাদেশ অনেক বক্তা আছে কক্সবাজার সিটাগাং আসলে সাহেবের জন্য দোয়া করে ওরা বুঝাতে চায় সাহেবের ভক্ত কিন্তু এই দেশের পীরমা সাহেব যারা চলে গেছেন আর যারা বেঁচে আছেন তারা করেছেন তার জন্য আধ্যাত্মিক ভাবে তার পক্ষে কাজ করেছে। এটা আমি তরিকতের সম্পর্ক যাদের নাই তাদেরকে কেয়ামাত্মক বুঝাতে পারবো এলমে টাকা তরিকতের সম্পর্ক যাদের সাথে নাই তাদেরকে আমি কেয়ামাত্মক চেষ্টা করে এই কথা বুঝাতে পারবো না অতএব মিথ্যাকে একটি মিথ্যাকে সত্তর বার বললে ইহুদিদের কাছে সত্য হইতে পারে মুসলমানের কাছে সত্তর বার বললো সত্য হবে না হবে না